আসসালামু আলাইকুম আপুরা, আজকে দেখাবো অরিজিনাল দিল্লি বুটিক্সের একটা পিওর শিফনের কালেকশন। ওকে, খুব সুন্দর সুন্দর চারটা কালার হবে। ফার্স্টে যে কালারটা দেখবো সেটা হবে স্যালমন পিঙ্ক কালার। আমি এটা অরেঞ্জ বলবো না, এটা আমি বলবো স্যালমন পিঙ্ক, কারণ এখানে অরেঞ্জের চেয়ে পিঙ্ক ধাঁচটাই বেশি। ফার্স্টে আমরা দেখি দামান পোর্শনটা। এমনিতেই এর কাটওয়ার্কের প্যাটার্নটা একদম আলাদা, অন্যরকম না, তার মধ্যে আবার সিকোয়েন্স, সুতা আর স্টোন ওয়ার্ক থাকবে। সব কিছুই পেটানো, মানে একদম ভাসা ভাসা হয়ে থাকবে এরকম না, খুবই পেটানো, খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া। এটা ছাড়াও পুরো ড্রেসটাতে কাজ থাকবে। দেখুন এখানে সব সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এগুলো সব সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ থাকবে। আর মাঝে মাঝে থাকবে এরকম এমব্রয়ডারি করা, স্টোন বসানো, ফ্লোরাল ডিজাইন না, এটা খুব সুন্দর, ড্রেসের মধ্যে একদম ফুটে উঠবে। আর নেকের ডিজাইনটা খুব সুন্দর। এই এত কাজের নেক, হ্যাঁ, কিন্তু এটা একদম আপনার মানে বডির সাথে একদম বসে থাকবে। মানে অনেক নেক থাকে না কেমন যেন আলগা আলগা হয়ে আছে এরকম দেখা, এরকম না, একদম সেলফ ওয়ার্ক তো খুব সুন্দর। ব্যাক পার্ট আর স্লিভসের কাপড় হবে এক কালার, পিওর এরকম ক্রাশ শিফনের মধ্যে, একদম পিওর শিফন, মোটেও সিনথেটিক শিফন না। আর দোপাট্টা তো খুবই সুন্দর, মানে এই যে জিগজ্যাগ টাইপের যে কাটওয়ার্কটা, মানে ড্রেসের মধ্যে যে কালারগুলো ইউজ হয়েছে, যেমন এই হোয়াইট, ব্লু, তারপর পেস্টাল গ্রিন, এই কালারগুলো সুতো দিয়ে এখানে কাজ করা থাকবে। পাড়ের সাইডে আরও একটু কাজ করা থাকবে, যেমন এরকম ছোট ফুলও থাকবে, ছোট ছোট ফুলও থাকবে ডিজাইন করা। আর মিডল পোর্শনটাতে থাকবে এরকম সিকোয়েন্স আর সুতার কাজ, যেটা ড্রেসের কালার সেম সুতার কাজ। যেমন সুন্দর তেমনই একটু ভিন্ন ধাঁচের ডিজাইনের এই দোপাট্টা অবশ্যই ভালো লাগবে। আর ইনার প্যান্টের কাপড় হবে স্যান্টুনের মধ্যে, তাও ডাল স্যান্টুন। জোস এই কালারটা আমরা দেখে ফেললাম। এরপরে আমরা দেখব পিঙ্ক কালার। পিঙ্কটা হবে একদম হট পিঙ্ক টাইপের কালার। ফার্স্টেই বলে দেই, এই টাইপের শিফনের একদম হুবহু কপি আছে, লোকাল প্রোডাক্ট আছে, একদম হুবহু ডিজাইন মেক করতে পারছে তারা, এটা খুবই ভালো কথা। তবে ম্যাটেরিয়ালটা সেম দেওয়া যাচ্ছে না, ম্যাটেরিয়াল সেম দিলে তো আবার সেই প্রাইস বেড়ে যাবে। আর একটা ব্যাপার খেয়াল করবেন, নেক যেই ডিজাইনটা হয়, নেকের যেই ডিজাইনটা এটা আলাদা মেক করে তারপর ড্রেসের উপর বসানো হয়, তারপর চারিদিকে মানে সুতা দিয়ে সেলাই করে দেওয়া হয়। মানে সেলফ যে ওয়ার্কটা একদম ড্রেসের উপর এই নেকের কাজটা করা অনেক ঝামেলার। তার কারণ হলো সিনথেটিক শিফনগুলো ফেটে যায়, ছিঁড়ে যায় না, জাস্ট ফেটে যায়। আপনি দেখবেন যে ড্রেসটা আপনার স্লিভের দিকে বা কোনো দিকে একটু টাইট করে মেক করলে ছিঁড়ে যাবে না, ফেটে যাবে, কারণ সেটা তো নাইলন বা পলিস্টার এরকম প্লাস্টিক একটা ম্যাটেরিয়াল দিয়ে মেক করা হয়। ড্রেসগুলোর বডি হবে 60 আর লেন্থ হবে 50। আচ্ছা, প্রতিটা ড্রেসের সাথে এরকম স্লিভের জন্য হোয়াইট কালারের লেস দেওয়া থাকবে। এটা আমি কিন্তু প্রতিটা ড্রেসে দেখাতে ভুলে গেছি, কিন্তু মনে রাখবেন প্রতিটা ড্রেসেই এই স্লিভের জন্য এক্সট্রা লেসটা থাকবে। এটা হলো দারুণ সুন্দর একটা কালার, এটা হবে টিল ব্লু কালার। কালারটা যে এত সুন্দর, মানে এত সুন্দর কালারটা, একদম ম্যাট টাইপের। যতগুলো মানে দেখালাম কালার, একটাও কিন্তু চকচকে টাইপের না, সবগুলোই ম্যাট টাইপের। শিফনের মধ্যে এই সিকোয়েন্সের কাজটাই যা চকচকে হবে, কিন্তু আপনার ড্রেসের ম্যাটেরিয়ালটা হবে একদমই সাটল, একটা শিন দিবে কিন্তু শাইন দিবে না। আর ওই কালেকশনগুলো আপনি 1300 থেকে 1800-র মধ্যে পেয়ে যাবেন। তবে আপনি যদি সত্যিকারের পিওর শিফনগুলো চান তাহলে আপনাকে একটু খরচ বেশি করতে হবে। আর এগুলো অবশ্যই 3200-র নিচে হয় না, তারপর আমরা দিব মাত্র 2850 টাকায়। পিওর শিফন আর সিনথেটিক শিফনের মধ্যে আরেকটা ডিফারেন্স বলি। সিনথেটিকগুলো একদম এর মতোই ট্রান্সপারেন্সিটা একদম সেম হয়, মানে সি থ্রু, ভিতর দিয়ে সব দেখা যাচ্ছে, তারপরও ওটা কম ব্রিথেবল, মানে পরলে কিন্তু আপনার গরম লাগবে। আর এই পিওর যে শিফনগুলো, এগুলো আপনার পরে যে এত আরাম লাগবে। আর আপনি যদি আরও আরাম চান তাহলে এর সাথে যেই ইনারটা প্রোভাইড করা আছে ওইটা ইউজ না করে কটন ইনার দেন, আরও বেশি আরাম পাবেন। এখন হয়তো আপনি বলবেন যে আমি তো ওগুলোতে কটন ইনার ইউজ করলেও আরাম পেতাম। না, কটন ইনার ইউজ করলেও আপনি ওই সিনথেটিক শিফনে কখনোই আরাম পাবেন না। ওটাতে আপনার একটা গরম গরম ভাব থেকেই যাবে, কারণ ওটা ব্রিথেবল না। তাহলে ভালো লাগলে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার সহ ইনবক্স করে ফেলুন।